আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোয়াখালি সেনবাগ ছয় নং কাবিলপুর ইউনিয়নের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন বাহার ভাইয়ের বাড়িতে গতকাল রাত নয়টার সময় তার বাড়িতে জয়নাল আবদিন ফারুক সাহেবের কিছু গুন্ডা বাহিনী সন্ত্রাসরা তার বাড়িতে হামলা করে। তো কোনো মানুষ তারা না পেয়ে তারা ঘরের উপর আক্রমণ করে। আর কিছু বলার ভাষা নেই, আপনারা দেখতেই পাচ্ছেন কেমন হামলা করলো তার বাড়িতে। গ্লাস, জানালার, দরজার সবগুলো ভেঙে ফেলছে। পরে তার বাড়িতে হামলা নিয়ে তিনি কি বলে সেটা শুনুন।
করার মতো লোক পাবেন না। আজকে কেন আমার বাড়িতে হামলা করা হইলো? আজকে যারা বড় বড় কথা বলেন, এই সেনবাগে আমার থেকে বেশি মামলা কার আছে? আমি মামলার নাম্বার দিয়ে ঘোষণা করব কটা মামলা আমার নামে, জিএর নাম্বার, বিশেষ টার্মিনাল নাম্বার সহ আমি দিয়ে ঘোষণা করবো যে আমি এতগুলো মামলার আসামি। তাইলে আজকে কেন আমার বাড়িতে হামলা করা হয়েছিল? নিজের দোষ ঢাকার জন্য আরেকজনের বাড়িতে হামলা করেন। আপনাদের ডানে বামে কে আছে, কে আওয়ামী লীগের সাথে আতাত করেছেন, সব ইতিহাস আমার কাছে আছে। এই তবরাক মিউজিক মার্কেটে জাতীয় নির্বাচনের আগে যেই স্বতন্ত্র ভোট করেছে তমা মানিক, তখন উনি উইলিং লেখ দিছে যে এখানে আমাদের জহির জহিরুল ইসলাম জহিরের কাছে প্রতিদিন কেন্দ্রের খরচ আসে, কর্মী খরচ আসে, ওই দিন ওই দিন। তাহলে আজকে নিজে আওয়ামী লীগের সাথে আতাত করে আমার বাড়িতে আছেন হামলা করার জন্য। তবে এই হামলা আমি মনে করি যে যারা করেছেন, ইনশাল্লাহ যদি আমি আমার রক্তে মাংস করা মানুষ হয়ে থাকি, আমি এটা প্রতিশোধ নিয়ে থাকবো ইনশাল্লাহ। জেলা বিএনপির সভাপতি সম্পাদক, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির নিকট আমি এই আহ্বান করছি। আমার এলাকার অনেক লোকজন আছে, সবাই সামনে আমি উপস্থাপন করছি, যাদের কারণে দলের বদনাম হয়, এই ধরনের লোক, এই ধরনের লোকগুলাকে দলে আপনারা কখনো স্থান দিবেন না। আজকে দেখেন সবুজ মুন্সিহাট বাজারে কিভাবে তাণ্ডব লীলা চালাইছে। এক পরিবারের সবাই কি আওয়ামী লীগ করে, এক পরিবারের সবাই কি বিএনপি করে? তাহলে আপনারা যাদের যাদের সাথে নির্যাতিত হয়েছেন, যারা মামলা হামলা দিয়েছে, তাদের কিছু না করে নিরপরাধ মানুষের উপর অত্যাচার করেছেন, এই বিচার আমি আমার দলের হাইকমান্ডকে দিলাম এবং আমার এই এলাকার জনগণের কাছে দিলাম। ইনশাআল্লাহ দেখা হবে আগামী দিন, রাজপথে কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাংলা জিন্দাবাদ।
বারবার হামলা কেন? জবাব চাই, জবাব চাই। হামলা করছে।
পরে তারা সবাই মিলে বিক্ষোভ মিছিল নিয়ে রাস্তায় জনতার সম্মুখে বের হন।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। গুন্ডামি আর করিস না, হুঁশিয়ার সাবধান। বিচার আমরা থাকবে না, গুন্ডামি আর করিস না, গুন্ডামি আর করিস না, বিচার আমরা থাকবে না, বিচার আমরা রাখবো না, গুন্ডামি আর করিস না। জহিরার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ফারিকার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, মহিলার গুন্ডারা হুঁশিয়ার সাবধান। গুন্ডামি আর করিস না, হুঁশিয়ার সাবধান। বিচার আমরা রাখবো না, হুঁশিয়ার সাবধান। বাজারের বাড়ির হামলা কেন? বিচার চাই, বিচার চাই। বাড়ির হামলা কেন? বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। ফারিকার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, মহিলার গুন্ডারা হুঁশিয়ার সাবধান। গুন্ডামি আর করিস না। Action, direct action. কিন্তু ছাড়বো না, ধরি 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 না। ফারিকার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, মহিলার গুন্ডারা হুঁশিয়ার সাবধান। ধরি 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 না, ধরি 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 না, ধরি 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 না। করিস না, রাখবো না, বিচার আমরা গুন্ডামি আর করিস না।
চলে আইয়ের হতে
ফারিকার গুন্ডারা হুঁশিয়ার সাবধান,
হতে হতে হতে
হুঁশিয়ার সাবধান,
হতে তরে।
ফারিকার গুন্ডারা হুঁশিয়ার সাবধান, জহিরার গুন্ডারা।